মৌসুনিতে নদী বাঁধ পরিদর্শনে সাংসদ বাপি হালদার। নিম্নচাপ এবং অমাবস্যার ভরা কটালি নদীতে জলোচ্ছ্বাসের প্রভাবে নামখানার মৌসুনী দ্বীপের সল্ট ঘেরিতে নদী বাঁধ উপচে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা। আজ মৌসুনীর সল্ট ঘেরিতে বেহাল বাঁধ পরিদর্শনে গেলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার। আরও উপস্থিত ছিলেন নামখানা সমষ্টি উন্নয়ন আধিকারিক Amit Kumar Sahu, S D O irrigation, Fraserganj coastal থানার পুলিশ প্রশাসন। এর পাশাপাশি এদিন ফ্রেজারগঞ্জে হাতি কর্নার বাঁধ পরিদর্শন করেন সাংসদ বাপি হালদার। ওই দিন আরও উপস্থিত ছিলেন নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস, উপস্থিত ছিলেন নামখানার বিডিএম, উপস্থিত ছিলেন এসডিও ইরিগেশন, ফ্রেজার কোস্টাল থানার পুলিশ প্রশাসন, উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য এবং বিভিন্ন নেতা কর্মীরা ও স্থানীয় মানুষেরা।
দেখুন না, আজকে আপনারা জানেন যে নিম্নচাপ চলছিল এবং ভরা কটাল দুইয়ের প্রকটে পড়ে উপকূলবর্তী যে সমস্ত এরিয়াগুলি রয়েছে সেগুলো মানুষ সাধারণভাবেই যে তার একটা ভয় ভীতি তাদের মধ্যে ছিল, সেটাকে কেন্দ্র করে আজকের বিভিন্ন এলাকায় আমরা দেখলাম, পরিদর্শন করলাম, মানুষকে আশ্বস্ত করলাম সরকার আপনাদের পাশে আছে। ইরিগেশন দপ্তর তারা দায়িত্ব নিয়ে একেবারে কর্মদক্ষতার সাথে যে সমস্ত আধিকারিক আছে তারা কাজ করছে। এখানে এসডিও ইরিগেশন সাহেব আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছেন, পঞ্চায়েতের লোকজন আছে, সকলকে নিয়ে মানুষকে নিরাপদে রাখা, মানুষকে সুস্থ রাখা, মানুষকে ভালো রাখা মামাটি মানুষের সরকারের কর্তব্য, সেই কাজই আমরা করছি। আমি জলশক্তি ডিপার্টমেন্টকে বহুবার বলেছি, আপনারা জানেন যে পার্লামেন্টে চিৎকার করে বলেছি, এই এলাকার সুন্দরবনের মানুষকে যদি বাঁচাতে হয়, নদী তীরবর্তী এলাকার মানুষকে যদি বাঁচাতে হয়, তাদের নিরাপত্তা যদি দিতে হয়, তাহলে তার একমাত্র পথ হচ্ছে সুরক্ষিত বাঁধ, কংক্রিটের নদী বাঁধ নির্মাণ করা। নিশ্চিতভাবে সেই চেষ্টা আমাদের চলছে, কিন্তু রাজ্য সরকারের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে ইরিগেশন দপ্তরের মধ্যে দপ্তরের পক্ষ থেকে জানেন আপনারা যে এই যে সমস্ত আমাদের ভগ্ন প্রায় যে সমস্ত জায়গাগুলি রয়েছে, যেগুলি কাজ ইমিডিয়েট করতে হবে, সেই সমস্ত কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, কাজ চলছে। আমরা সেটাকে সরেজমিনে দেখলাম, এসডিও সাহেব আছেন ইরিগেশন দপ্তরে, তিনিও বিষয়টা তাকে অবগত করালাম এবং তিনি সর্বত্র রয়েছেন এখানে, তার দেখছেন সবটা। এবং আমাদের জনপ্রতিনিধিরা যারা আছেন, মাননীয় প্রধান ম্যাডাম আছেন এখানে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, সবটাই তারা দেখছেন এবং আমরা মানুষকে আশ্বস্ত করব, সবাই সাবধানে থাকুন, নিরাপদে থাকুন, প্রশাসন আপনাদের সঙ্গে আছে, সরকার আপনার সঙ্গে আছে, প্রিয় মুখ্যমন্ত্রী আপনাদের সঙ্গে আছে।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।